Sadhguruji প্রণাম। আসলে আমরা বিগত 23 বছর ধরে মিউজিক কম্পোজ করছি শঙ্কর এহসান লয় নামে। একটা প্রশ্ন আমাকে সবসময় ভাবায়, সেটা হলো তিন সংখ্যার ধারণা। আমি এই তিন সংখ্যার সঙ্গে অনেক বিষয়ের যোগসূত্র খুঁজে পাই, যেমন neutron, proton, electron, Brahma, Vishnu, Mahesh, এবং আমরা তিনজনেই মিউজিক কম্পোজ করি। তো এই তিন সংখ্যাটির প্রাসঙ্গিকতা কি, এর গুরুত্ব কি এবং প্রভাবই বা কি?
নমস্কার ত্রিমূর্তিকে, শঙ্কর, এহসান, লয়। ঠিকই, ত্রিমূর্তি তো আছেই। ত্রিনেত্র, ত্রিশূল, ত্রিকাল, এই সবগুলো বিষয় মানব জীবনের মৌলিক অভিজ্ঞতা থেকে অর্জিত বোধের বিবর্তন। জীবনের সমস্ত অভিজ্ঞতার ভিত্তি হল এই তিনটে বিষয়। আমাদের স্মৃতি জড়িয়ে আছে অতীতের সঙ্গে, যাকে বলা হয় ভূতকাল। আমাদের অভিজ্ঞতার মূল উৎস হল বর্তমান বা প্রেজেন্ট। আর আমাদের যাবতীয় কল্পনা আর আকাঙ্ক্ষা সব সময় অনাগত সময়কে নিয়ে, যেটা হলো ভবিষ্যৎ। তো মূলত মানুষের জীবন অভিজ্ঞতার ভিত্তি হল স্মৃতি, অভিজ্ঞতা এবং কল্পনা। এই অভিজ্ঞতার ভিত্তিতেই জীবনের নানা আঙ্গিকে ত্রয়ীবোধের প্রকাশ আমাদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছিল। এই তিন হল ত্রিনেত্র, ত্রিকাল আর ত্রিশূল। আর বাকি যা আছে, যেমন তোমরা ত্রিমূর্তি। তো এই মৌলিক বিষয়টা আগে বুঝতে হবে যে জীবনের এই তিনটি মাত্রাই বর্তমানের সঙ্গে জড়িয়ে আছে। এই সব অতীত আর ভবিষ্যৎ এই মুহূর্তের মধ্যেই সম্পৃক্ত, কারণ তুমি শুধু ভাবতে পারো এই মুহূর্তটাকেই, এই মুহূর্তে দাঁড়িয়েই শুধু কল্পনা করতে পারছো। সারা বিশ্বেই নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলছে, বিশেষত ইউনাইটেড স্টেটসে, কিন্তু আমার মনে হয় এটা ভারতের পশ্চিম উপকূলেও ছড়িয়ে পড়ছে। সবাই এখন বলছে এই মুহূর্তে বাঁচো, বর্তমানে বাঁচো। ওরা বর্তমান মুহূর্তের পূজারী। কিন্তু আমি এটা বুঝতে পারি না যে কেন কেউ তোমাকে এই মুহূর্তে বাঁচতে বলবে, কারণ তুমি তো আর অন্য কোনো মুহূর্তে যেতেই পারো না। আর কোথায় যাবে তুমি? কেউ কি আমাকে দেখাতে পারবে এই মুহূর্তে বাঁচা ছাড়া সে আর অন্য কোথাও যেতে পারবে? তো সব দিক থেকেই আমরা বর্তমানের সাথে যুক্ত, কিন্তু আমাদের স্মৃতি হলো অতীত, আমাদের কল্পনা আর আকাঙ্ক্ষা হলো ভবিষ্যৎ।
তো মূলত যারা শুধু বর্তমানে বিশ্বাস করে, যারা শুধুমাত্র বর্তমানে বাঁচে, তারা তোমাকে বলছে এই মুহূর্তে বাঁচো, অতীত নিয়ে ভেবো না, ভবিষ্যৎ নিয়ে ভেবো না। কিন্তু আমাদের কয়েক লক্ষ বছর লেগেছে এই ধরনের সেরিব্রাল ক্যাপাবিলিটি পেতে, যাতে এই মাথাটা এইভাবে বিকশিত হতে পারে, যাতে স্মৃতির একটা সুস্পষ্ট অনুভূতি আর কল্পনার একটা অসাধারণ বোধ তৈরি হতে পারে। এর জন্য লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তন হয়েছে। কিন্তু আজ তোমাকে কেউ বলছে সেই সব ভুলে যাও আর একটা কেঁচো হয়ে বাঁচো। আমি কেঁচো বিরোধী না, এটা একটা অত্যন্ত পরিবেশ বান্ধব প্রাণী। কিন্তু এইসব বিবর্তনমূলক কাজগুলো যেগুলোর জন্য আমরা এই মাত্রার সেরিব্রাল ক্যাপাবিলিটি পেয়েছি, এটা কোনো সহজ দর্শনের জন্য ত্যাগ করা উচিত না। মানুষ এটা বলছে কারণ মানুষের দুর্দশার দুটো মৌলিক কারণই হল স্মৃতি আর কল্পনা। 10 বছর আগের ঘটনা নিয়ে মানুষ কষ্ট পেতে পারে, আর আগামী পরশু যা হতে পারে তা নিয়ে এখনই কষ্ট পেতে পারে। এর মানে মানুষ জীবনের জন্য কষ্ট পায় না, মানুষ নিজের স্মৃতি আর কল্পনার জন্য কষ্ট পায়। মানুষের যে দুটো অসামান্য ক্ষমতা আছে সেগুলো হলো স্মৃতির এই সুস্পষ্ট অনুভূতি আর কল্পনার অসাধারণ বোধ, যেগুলো আমাদেরকে বাকি সব প্রাণীদের থেকে আলাদা করে রেখেছে। ওরা এটা ত্যাগ করতে বলছে কারণ ওরা নিজেদের ভাবনা আর আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে না। তুমি যদি আনন্দের সাথে কিছু মনে করো আর অসম্ভব উদ্দীপনা আর উচ্ছ্বাসের সাথে কল্পনা করো, তাহলে তুমি কেন এটা ত্যাগ করবে? তার কারণ হলো তোমার স্মৃতি আর তোমার কল্পনাগুলো বাধ্যতামূলক হয়ে উঠেছে, আর ওগুলো একটা দুর্ভোগের দুনিয়া গড়ছে। তাই মানুষ বলছে কিভাবে অতীতকে ভোলা যায় আর কিভাবে ভবিষ্যৎকে নিয়ে না ভাবা যায়। এটা জীবন পরিচালনার সঠিক পথ নয়। এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ত্রিকাল থাকবে, এই তিন মাত্রা, এই ত্রিশূল থাকবে আর ত্রিনেত্র থাকবে। এই তিন মাত্রার সাথে তুমি জীবনকে দেখবে আর জীবনকে উপলব্ধি করবে।
And we are very glad the Trimurtis of Shankar, Ishan and Loy are there. Please make some wonderful music <laughs> and let's celebrate the Trimurtis.